पैसा तब तक कमाओ, क्या पैसा तब तक कमाओ जब कोई महंगी चीज आपके सामने सस्ती ना लगने लगे, चाहे वो सम्मान हो या सामान। ইয়েস, হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদের পয়সা এত এত পয়সা কামাতে হবে তবেই আপনারা তো সম্মান পাবে। সমাজে সম্মান পেতে গেলে সবচেয়ে বড় তাকাত হচ্ছে পয়সা। পয়সা কাছে না থাকলে আপনার কোনো সম্মান নেই বা আপনি কোনো সামান কিনতেও পারবেন না। তাহলে বন্ধুরা, এটা আপনারা খুব ভালো মতোই জানেন যে বিজনেস বিনা আমরা কিন্তু পয়সা কামাতে পারবো না। তো চলুন বন্ধুরা, আজ কিছু আমি নতুন কালেকশনের সঙ্গে নতুন কিছু কথা বলবো আপনাদের সঙ্গে। নমস্কার দর্শক বন্ধুরা, আবার আমি নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে এসেছি। আর আজ আমি আপনাদেরকে সর্বপ্রথম আজমেরা ফ্যাশনের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমি আমার আন্তরিক ভালোবাসা, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা সবাইকেই জানাচ্ছি। আর আমি আপনাদের কাছেও এক্সপেক্ট করি প্রীতি ও শুভেচ্ছা। যারা আমার ভিডিও দেখছেন বা যারা পরবর্তীকালে দেখবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনাদের ভালোবাসা আমি অবশ্যই পেয়ে যাব। আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে ভুলবে না, ঠিক আছে? চলুন আজকের কালেকশনের সঙ্গে আমি আজকের কিছু কথা বলবো। বন্ধুরা, আমি আগেই বলেছি আপনাদেরকে, পয়সা বিনা কিন্তু সমাজে আমাদের কোনো সম্মান নেই। আপনারা লক্ষ্য করেছেন যারা খুব বড় লোক, পয়সা আছে, তাদের কিন্তু সমাজে, তারা যেমনই লোক হোক না কেন, তাদের সমাজে সম্মান আছে। তো বন্ধুরা, এরকম পয়সা কামাতে গেলে আমাদের অনেক ইনভেস্টমেন্টের দরকার হয়, কিন্তু বেশি ইনভেস্টমেন্ট আমরা কোথায় পাবো? কিন্তু এসব বিজনেস মানে কাপড়ের যে বিজনেস আছে না, আপনি কম ইনভেস্টমেন্টে প্রচুর প্রচুর পয়সা লাভ করতে পারেন। দেখুন কালেকশন, সঠিক কালেকশন আপনাকে রাখতে হবে। দেখুন এইরকম সঠিক সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা আপনাদের দোকানে রাখতে পারেন, তাহলে আশা করি আপনাদের বিজনেস একদম খুব ভালো চলবে। কেননা লোকের পছন্দ অনুযায়ী, মানে কাস্টমারের পছন্দ অনুযায়ী আপনাকে তো প্রোডাক্ট রাখতে হবে, তবেই তো কাস্টমার পছন্দ করবে। দেখুন একটা নতুন প্রোডাকশন এসছে, নতুন প্রোডাক্ট যেটা হচ্ছে জরির ভিতরে বিবেং করা আছে, পাড়েও বিবেং করা আছে, cotton saree র ওপরে, cotton saree র ওপরে জরির বিবেং প্রিন্টেড শাড়ি, যে শাড়ি এখন নতুন প্রোডাক্ট হয়েছে। আর এই শাড়ির কালার, এর কালার চার্ট আপনারা পেয়ে যাবেন বাঞ্চ টু বাঞ্চ। এই একটা প্রিন্ট কিন্তু আপনারা পাবেন না, এর আলাদা কালার, আলাদা ডিজাইন, আলাদা প্যাটার্ন সবকিছু আপনারা পেয়ে যাবেন। তো এটা নতুন এসে গেছে। নেক্সট কালেকশন আমি আপনাদের একটা দেখাচ্ছি, যে কালেকশনটা দেখুন, এইসব কালেকশন প্রিন্ট এত সুন্দর। দেখুন গ্রিন, ডার্ক গ্রিন কালার আর মেরুন কালারের উপর কালার কম্বিনেশন করে যে প্রিন্টটা করা হয়েছে, লুকসটা আপনারাই বলুন না, লুকসটা সুন্দর লাগছে না? এটা এমনই, এটা কিন্তু বেশি দাম না, এক কাউন্টার মাত্র 102 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, খুব বেশি হলে 300 কি 250 কি 400 টাকা। কিন্তু এইসব যে প্রিন্ট শাড়ি সস্তায় আর সুন্দর, মানে কি আপনারা কোনো পার্টিতে পড়তে পারেন, যে কোনো অনুষ্ঠানেও পর্যন্ত পড়তে পারেন, প্লাস ঘরে পড়তে পারেন। তাহলে এইরকম ভাবে এখানকার প্রিন্ট, কালার চার্ট সব করা হয়েছে। আর একটা আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর প্রিন্ট, দেখুন এটার কালার, এর সঙ্গে ব্লাউজ পিসও আছে, দেখে নিন এখন নতুন করে সব ব্লাউজ পিস দেওয়া হচ্ছে। আর এ দেখুন, এর লুকসটা দেখুন খালি কত সুন্দর লুকসটা, যে শাড়িগুলো আপনাদের দোকানে কিন্তু একদম কি বলবো রানিং করে দেবে। তা বন্ধু, পয়সা কামাতে কিন্তু বেশি দেরি লাগে না যদি আপনি একটু চেষ্টা করেন। একটা নেক্সট কালেকশন দেখাচ্ছি, চন্দেরি কটন। এখানে কি বলবো আপনাকে, বিভিন্ন ধরনের কটন, বান্নি প্রিন্ট থেকে, সম্বলপুরি প্রিন্ট থেকে, বাটিক প্রিন্ট থেকে, চন্দেরি কটন, মালাই কটন, মলমল কটন। আমি সত্যি কথা বলতে আমি জীবনে কিন্তু এসব কটনের নাম শুনিনি, এখানে এসেই আমি এইসব কটনের নাম শুনছি। দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে চন্দেরি কটনের ওপরে দেখুন কত সুন্দর থ্রেডের ওয়ার্ক করা আছে, যেগুলো মানে লাইট কালার উপর, যে লাইট কালার পরতে পছন্দ করবেন সে লাইট কালারও পরতে পারেন, যে ডার্ক কালার পরতে চাইবে সে ডার্ক কালার। দেখুন খালি ডিজাইন গুলো। তো আপনাদের দোকান চালাতে গেলে তো এগুলোই অবশ্যই, আর সাকসেসফুল হতে গেলে এইরকম ট্রেন্ডিং কালেকশন হতে মানে রাখতে হবে আপনাদেরকে। আর এইসব ট্রেন্ডিং কালেকশন কোথায় পাওয়া যায় আপনারা খুব ভালো মতোই জানেন, আজমেরা ফ্যাশন, সুরাটের যে নাম্বার 1 টেক্সটাইল প্রাইভেট লিমিটেড। তো এখানে আসলে আপনারা সস্তায় সুন্দর জিনিস পাবেন আর ডবল ট্রিপল মুনাফা অর্জন করতে পারবেন। আর দেখুন বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আপনাদের কিন্তু সমস্ত ট্রেনিং দেবে কিভাবে বিজনেস করতে পারেন, মানে ভয় যদি পান আপনারা, তো এখানে আজমেরা ফ্যাশন থেকে আপনাদের ট্রেন্ড করা হবে যে কিভাবে বিজনেস স্টার্ট আপ করলে কিভাবে বিজনেস আগে নিয়ে যেতে পারবেন, সমস্ত কিছু আপনাকে ট্রেন্ড করা হবে। আর একটা কথা বন্ধু, আপনারা যদি নিজেদেরকে ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করতে সবাই চায়, তো আজমেরা ফ্যাশনের ফ্র্যাঞ্চাইজি আপনারা নিতে পারেন। তিনটে মডেল আছে এ, বি, সি। তো এই তিনটে মডেলে আপনার যেমন সামর্থ্য সেই হিসাবে যদি আপনারা ফ্র্যাঞ্চাইজি নেন তাহলে কিন্তু আপনারা নিজেদের একদম ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। তো বন্ধুরা, ফার্স্ট যেটা সেটা যদি আপনারা নেন তাহলে আপনাদের সামান থেকে শুরু করে আপনারা খালি জায়গা দেবেন। আপনারা যদি আজমেরা ফ্যাশনের ফ্র্যাঞ্চাইজি নেন তাহলে আপনাদের ইন্টেরিয়ার থেকে শুরু করে আপনাদের জায়গায় যেরকম মানে ট্রেন্ড চলছে সেই হিসাবে, এমনকি আপনাদের দোকানের যারা সেলসম্যান হবেন তাদেরও ট্রেনিং দেওয়া হবে। মানে অল ওভার আজমেরা ফ্যাশন আপনাকে সমস্ত ব্র্যান্ডের সাথে সাথে আপনাদের সমস্ত কিছু ট্রেন্ড করবে। আর যদি আর সমস্ত কিছু আপনাদের জানতে হয় তাহলে স্ক্রিনে ফ্র্যাঞ্চাইজির নম্বর আছে, ওতে আপনারা যোগাযোগ করলে আপনার ফ্র্যাঞ্চাইজি সম্পর্কে সমস্ত কিছু জানতে পারবেন। তাহলে বন্ধুরা কি ভাবছেন, বিজনেস করতে চাইছেন না ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছেন? যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আর চলে আসুন আজমেরা ফ্যাশনে।